ওরে সাইজ রে, একবারে বিশাল সাইজ। সাইজ ভালো আজকে।
কয়টা কয়টা রাখুন ভাই?
হ্যাঁ, যায় ভালো।
2000 2000 I 2000 2000 2000 2100 2100 2100 2100 I 1700 1700 1700
বাঘা শোল দেখেন, আড়িয়াল বিলের মেনি মাছ,
I 2000 2500 2500 2500 2500 2600 2600 2600 I 2600 2600 2600 2600 2700 2800 2800 2800 I 2800 2800 2800 2800 2800 2800 I 2800 2800 2800 2800 2800 2800 I 2800 2800 2800 2800 2800 I 2800 2800 2800 2800 2800 2800 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 3000 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 3100 3100 I 3100 3100 3100 32 3200 I 3200 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3200 3200 I 3200 3200 3200 I 3200 3200 3200 3200 I 3200 3200 3200 I 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3200 3300 3200 3200 I 3200 3200 3200 3200 3200 I 3200 3200
তারপরে কাকিলা মাছ, বোয়াল মাছ, শিং মাছ, সব ধরনের বিখ্যাত মাছ এগুলা। 3000 টাকা উঠে গেল দর্শক দেখেন। by মাছে দর্শক, এই দেখেন বড় ভাই
video করে বড় ভাই
3200 I 3200 3200 3200 3200 3200 I
কালা হয়ে গেছে একবারে, বড় বড় ভাই।
বড় বড় ভাই,
শুক্র 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3300 3300 I 3300 3300 3300 3300 3300 I 3300 3300 3300 3300 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, শুক্র তিন,
এটাও যখন দেখা যায় 5 কেজি রয়ে than দেখা যায়, এটাও যখন দেখা যায় বল 5 কেজি রয়ে থান দেখা যায়।
শুকর ভাই, শুকর ভাই, শুকর ভাই পাইলো।
শুক্র
এই যে আরেক দাগ উঠবে আড়িয়াল বিলের
শুক্র।
ডেঙ্গার নলা, তারপরে ফলি মিক্স করা।
এই কত?
এই মাছগুলো নাজিম ভাইয়ের জন্য দিতেছে।
হ্যাঁ না
এই কত? I 1500 1500 1500 1600 1700 1800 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 I 2000 2000 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2100 2100 2100 2100 I 2200 2200 2300 2300 2300 2300 I 2300 2300 আপনি ডাক নাই 2300 2300 2300 2300 2300 2400 2400 I 2400 2400 2400 2400 I 2400 2400 2400 2400 2400 I 2400 2400 2400 2400 2400 I 2400 2400 2400 2400 I 2400 2400 2400 2400 2400 আই 2400 2400 2400 2400 2400 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2600 2600 আই 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 2600 2700 2700 2700 2700 আই 2700 2700 2700 আই 2700 2700 2700 2700 2700 আই 2700 2700 2700 2700 আই 2700 2800 2800 2800 2800 2800 2800 আই 2800 2800 2800 2800 2800 2800 2800 আই 2800 2800 2800 2800 2800 2800 2800 আই 2800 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 আই 2800 2800 2800 2800 2800 2900 2900 2900 আই 2900 2900 2900 2900 2900 আই 2900 2900 2900 2900 আই 2900 2900 2900 2900 ফাঁকদা গ্রোগা 2900 2900 আই 2900 2900 2900 আই 2900 2900 2900 2900 2900 আই 2900 2900 2900 আই 2900 2900 2900 আই 2900 2900 আই 2900 2900 2900 1 2.5 2.75 1 2.5 2.75 বড় রাজন 3
বড় বড় কৈ মাছ, শিং মাছ দেখেন। এগুলা এই যে একটু পরে নিলাম হবে দর্শক। কইগুলা কি সাইজ? কিছু আছে দর্শক 300 নি এখানে, 200 নি 300 নি কই। 2900 দর্শক উঠে গেল, প্রায় 15 কেজি মাছ হবে। থাকদা গরোগা ফলি মলা গেল গা, আর সবই পালা। এটি চাষ করা আড়িয়াল বিলে। এগুলা কিন্তু অরিজিনাল আড়িয়াল বিলের ডেঙ্গার মাছ, তারা মজা করলো। বড় রাজন রশিদ ভাই ফেল।
2700।
এই যে দেখেন এখন কই নিলাম হবে নাজিম ভাইয়ের আড়তে।
এই যে দর্শক চলে আসছে বিলের রাজা, বিলের রাজা চলে আসছে।
দেখেন বিলের রাজা না, বিলের রাজা এটি, বিলের রাজা দর্শক।
দেখেন দেখেন আজকের মানে
এই কত?
আজকের সেরা মাছ এগুলাই।
এই যে দেখেন
হ্যাঁ আই 2000 2000 2000 2000 2000 2300 2300 2300 2500 2500 2500 2700 2700
2300 মেম্বার সব 2300।
2700 কিং সাইজ কই মাছ দেখেন কত উঠে, 3200।
2800 2900 3000 3000 3000 3200 3200 আই 3300 3300 3300 3300 3300 3300 3600 3600 3600 3600 3600 আই 3600 3600 3600
3000 উঠে গেল দর্শক।
3800 রশিদ ভাই 38।
3800 3800 আই 4200 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 4400 4400 4400 4400 4400 4400 দিছি 4400 4400 4400 4400 4400 4400 4400 4400 আই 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 4400 4400 4400 4400 আই 4400 4400 4400 আই 4400 4400 4400 4400 আই 4400 4400 4400 1 2.5 2.75 1 2.5 2.75 মামন 3 4200।
3800, 4200। বড় ব্যাপারই এটা, ঠিক আছে একবারে। মামুন ভাই 4400, 4200, হ্যাঁ 200 টাকা কমাই দিছে দুবলের মামুন।
মামন লেখো। এই যে দেখেন শোল দর্শক, দেখেন
দর্শক এই যে খানদানি শোল আড়িয়াল বিলের, দেখেন
আই শোন,
আড়িয়াল বিলের খানদানি শোল দর্শক এগুলা।
এই ছোট হলটা কি না বেচা হলো আবার
আই কত?
হ্যাঁ
যে পাবেন টাকা, সমস্যা নাই।
সাইজ ভালো আজকের দিন।
কয়টা কয়টা রাখুন ভাই?
হ্যাঁ যাই ভালো। হ্যাঁ একবার রাখে ডাকো ডান।
মাছ রাখে রাখে দাও মাছ অর্ধেক শেষ হবো, তারপর
কন্টাক্ট দেব। হ্যাঁ ডাক হ্যাঁ, এই যেমন ঠিক আছে। এবার কে আগেই রাখিয়া দিছে খোরাকি মাছ। নেন
হোলি বাবা একটা বাজার আছে
এক কথা
নেন নেন, কোন কোন তাড়াতাড়ি কোন আপনারা।
3500 4000।
আর 4000 4000 5500 4500 4500 5000 5000 5000 5000 5000 5000 5600 200 5200 5200 5200 আই 5200 5200 5200 আই 5300 5300 5300
5000। 300।
এটা খুরাকি নাই ভাই,
খোরাকি নাই।
5300 আই 5300 5300 5300 আই 5000 5300 5500 5500 5500 5500 5500 5500 5500 আই 5500 5500 5500 আই 5500 5500 5500 আই
না, কোনো খোরাকি নাই। তো এখানে প্রায় 12-13 কেজি মাছ হবে।
এ যাই কি লাগে দেখা যাবে চোখ
5500 5500 5500 আই 5500 5500 আই 5500 5500 আই 5500 5500 5500 আই 5500 5500 আই 5500 5500 5500 আই 5500 5500 5500 বাদল ভাই 5500 আই 5500 5500
সব তো দেখাই যায়, খালি তাহে না। আড়িয়াল বিলের বড় শোলের খেলা দেখেন।
কারণ এই কি ঢাকার হল যে শুকুর কিনে এই যে দেশি হল ঢাকার হল কিনে।
5500 আই 5500 5500 5500 আই সাগর ভাই 5500 5600 5600 আই 5600 5600 5700 5700 আই 5700 5700 5700 আই 5700 5700 আই 5700 5700 আই 5700 5700 5700 আই 5700 5800 5800 5900 5900 5900 আই 5900 5900 5900 আই 5900 5900 আই 5900 5900 আই 5900 5900 1 2 2.5 2.75 5, হ্যাঁ 500 ডাক দিলে 500 কমামু।
ঢাকার হইল কি নেই। শুকর ভাই কন্যাকে কিছু 5700 টাকা।
মামন
মামন ভাই
5000
5700 করেন, 200 কমাই দেন।
5600।
600, 300 কমানো হয়েছে দর্শক। হ্যাঁ, 300 কমাই দিছে, 300 কমাই দিছে। দেই দেই দেই,
600।
এই যে মিস্টার গজার
ওরে সাইজ রে, একবারে বিশাল সাইজ, একবারে বিশাল সাইজ গজার। দেখেন এক একটা 2 কেজি সাইজ।
ওটা দিয়ে দাও, বালতি দিয়ে দাও না, ওটানোর মতন নাই।
আপনি যেটা রাখেন রাখেন আগে, আপনি একটা রাখেন রাখেন রাখেন
হ্যাঁ
ছোটটা রাখিয়া দেন। হ্যাঁ,
আরেকটা রাখুন, একটা
রাখছেন আর রাখেন না,
আইসা না রাখলাম না, সাজার মাছ খাম না,
খাওয়ার মাছ খাইব না, যা
সাজার
খাওয়ার মাছ খাইব না।
এই কত?
কত?
হ্যাঁ কত আলম ভাই?
2500।
আয় 3000 3000 3200 3200 3500 3500 3700 3700 3700 3700 আয় 3700 3700 3700 3700 3700 4000 4000 4000 4000 4000 4000 আয় 4000 4000 4000 4000 4000 আয় 4000 4000 4000 4000 আয় 4000 4000 4000 4000 4000 4000 আয় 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 4000 4000 4000 আয় 4000 4000 4000 4000 4000 আয় 4000 4000 4000 4000 4000 আয়
3200, 3200, 3500। চারটায় যাবো 5000, পরের দি লাভ।
আপনার
4000 4000 4000 আই 4000 4000 4000 আই 4000 4000 আই 4000 4000 4000
এত টাকা না বুঝছে কান্দে
টান দেন, টান দেন।
4000 আই 4000।
3500 লেখা
হ্যাঁ, সাইড দায়িত্ব 4000 বেচবো, আর লাভ হইব।
সাগর ভাই
আর এমন করেন কে ভাই?
কত টাকা কত ডাক দিছে বলছে?
কি 200 300 টাকা ডাক দিছে, আপনি 200 টাকা কন।
যান, পরে কমাইবো নি, যান।
একবারে লেখেন
মিস্টার গজার দর্শক, এটা ছোট সাইজ,
কত লাগছে? 3500 করেন।
3700 লেখেন, 35 হয় কেমনে মেয়ে?
এটা ফ্যামিলি সাইজ।
1000
আয় কত?
হ্যাঁ, 1000 কইছে।
1000।
1500 1500 1500 1500 1500 1500 1500 1500 আই 1500 1500
সবই গজাল।
আব্দুল গজার,
আব্দুল গজার, আব্দুল টাকি নাই।
1500 1500 1500 1500 1500 আই 1500 1500 1500 1500 1500 16 আছে 1500 1500 1500 আই 1500 1500 1500 1600 1600 আই 1600 1600 1700 1700 আই 1700 1700
ওই 1600, ওই 1600।
আহা, সোলার গজার মিক্স করা
1700 আই 1700 1700 1700
যা করবি যা।
দর্শক।
1700 আই 1700 1700 1700 আই 1700 1700 আই 1700 ডাকো 1700 1700 আই 1700 1700 1700 আই 1700 1700 1700 ডাকো 1700 1700 1700
বাঘা শোল দেখেন, বাঘা শোল আর বোয়াল।
1800 কইছে।
1800 1800 আই 1800 1800 1900 1900 1900
বেটার একটা
এই মেম্বারে নিব,
I
দিছেন, বেটার একটা দিছেন ভাই।
হ্যাঁ,
1900 1900 1900 1900 1900 1900
মেম্বারে নিব তো।
মেম্বার ছাড়তে নিব, পুষ্কনিতে ছাড়িয়ে দিব।
I 1900 1900 1900 1900 I 1900 1900 1900 1900 1900 I 1900 1900 1900 1900 I 1900 1900 1900 1900 1900 I 1900 1900 1900 1900 1900 I 1900 1900 1900 1900 1 2.5 2.75 1 2.5
নেন নেন।
এটাই বাস্তব।
2.75 Liton member 10 1800 লিটন মেম্বার।
member সাহেব, মেম্বার সাহেব পাইলো 1800 টাকা। মেম্বারও 100 টাকা কমাইছেন না?
এই কাকা এটা উঠাই দাও, এটা উঠাই দাও।
তুমি কামে যাও, তুমি কামে যাও কাকা, কয়ে দিলাম।
এই সাদা
এ মার্কেট কাপাই দিব আজকে দেখেন একবারে।
বল সাইড আলাদা দে।
বাগাশোল, বাগাশোল,
হ্যাঁ
একবার ধরো।
4000 4000
বাগাশোল, বাগাশোল 6500।
ওই 6500,
এই
দাম উঠবো, দাম উঠবো, দাম উঠবো।
কার বাস?
পাগলা নিলাম।
এই কত?
এই 7000 ধরেছে, 7000, 7500,
এই 7500 7500 হাতে ডাক 7500 8000 8000
7500,
8500।
8000 8500 8500 8500 8500 8500 আই 8500 না এটা শোনা না 8500 8500 8500 8500 8500 8500 8500 দুই হাত করলাম 9000 9000 9000 I 9000 9000 9000 I 9000 9000 9000 9000 I 9000 9000 9000 9000 I 9000 9000 9000 I 9000 9000 9000 9000 9000 I 9000 9000 9000 9000 9000 9000 I 9000 9000 9000 9000 9000 I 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 9000 9000 9000 9000 9000 আই 9000 9000 9000 9000 9000 9000 আই 9000 9000 9000 9000 9000।
8500। দর্শক, এটার চাহিদা আছে, চাহিদা আছে মামু। দুই হাত পড়ছে 9000। দাদা 4 piece বোয়াল আর শোল মাছ দেখেন 9000 টাকা।
এই কথা কও না কেন? 9000 9000 গোলামে বেদাসকে 9000 9000 আই 9000 9000 9000 9000।
এটাই বাস্তব।
পাংতি করবা বাজার যায় না হইলো যে চোখের ইশারায় 9000 9000 আই 9000 9000 9000 আই 9000 9000 9000 আই 9000 9000 আই 9000 9000 9000 9000 আই 9000 9000 না না রশিদ ভাই ডাক, রশিদ ভাই 9000।
না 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 না, ওই যে তার
রশিদ ভাই
রশিদ ভাই 9000, 8500,
8500।
500 টাকা কমাই দিছে রশিদ ভাই। বড় ব্যাপারী দেখে 500 কমাই দিছে, বড় ব্যাপারী দেখে 500 কমাইছে।
কি
এই যাইব রে।
না হইলো 1000 আজকে থুয়ে আইবো, এই বাসু 1000 টাকা থুয়ে আইবো।
হ্যাঁ লস করবো আজকে, আজকে লস করবো।
গুড,
মেম্বার সাহেব ঠিক কথা কইছে, তালে তালে ডাক বাড়াই দিছে একবারে,
এই কত?
ভেরি গুড।
মেম্বার সাহেবের মতো কথাটা কইছে।
ওই মাছটা গেল কার? এই রাখো খারাপ।
আজকে একটা কথা কইছে, কথাটা খাটলো আমার আজকে মেম্বার।
হ্যাঁ মেম্বার সাহেব
হ্যাঁ মালিক কেডা? মালিক কেডা হল মাছের? মারুফ।
ও একদম রে,
এডি কার?
মারুবি
বিলের মাছ, খাসা মাছ, একবারে
এডি আলমগীর গো।
রাজীব লেখ, রাজীব লেখ, রাজীব
খাসা।
এই দেখ দেখ নিলাম রে, পরে নিকে
হ্যাঁ মামু নেও এক ডাক,
এই কত?
পরে আসলে পরে নিয়ে নিলাম আজকে, পরে যাইবো।
পয়রাতের নিকে এক ডাক নেও, পয়রাতের নিকে
তুই তো কালকেও নিছিস পরে কালকে নিছিস না?
কালকে নিছিস তাই না? কালকে নিছিস। এ নেই নাই আমি, এ নেই নাই আমি
কালকে নেই নাই, আজকে নিব।
এই কত?
আসলে পরে দেবো। ধর 1500, 2000।
1800 1800 1800 2000 2000 2000 হ্যাঁ 3000 3000 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 এটা কেটে দেব।
3000, তুমি কি কও? 1500 1500 তোমার টাইম আছে নি? মাছ হইব 20 কেজি 22 কেজি মাছ হইব ওই জায়গায়।
3000 3000 3000 আই 3000 3000 3200 3200 আই 3200 3200 3200 3200 3200 3200 3200 আই 3200 3200
ভাই আমার কটা নল্লা দিয়ে আপনার দুটি পরে ভাই, বুঝছেন ভাই? ভাই
এই ভাই
3200 3200 3200 আই 3200 3200 3200
আপনার কটা নল্লা দিয়ে আমারে আসলে পরে
পয়রাতে খাওয়াইবো
3200 আই 3200 3200
নেবে বাস্তব
তো এই কটা নিয়ে যান।
3200 3200 আই 3200
না, আমি আর এত মাছ লাগবো না।
অর্ধেক দিন কি।
3200 3200 3200 আই 3200 3200 3200 3200 আই 3200 3200 3200 3200 আই বড় খাড়ি তো 3200 3200 3200 আই 3200 3200 3200 আই 3200 3200 3300 3300 3300 আই 3300 3300 3300 আই 3300 3300 3300 3300 আই 3300
আবার কোন দিক দা কই যায়?
এমরা দাও, এমরা দাও, এমরা দা হে।
3300 আই 3300 3300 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, শুকুর তিন 3200।
শুকর ভাই 3200। যান যান, আর চাই থাকেন না।
তোমার ডাক তোমারই কমাম, আরেকজনের ডাকের টাকা কমাম।
তাকে টাকা কমাম একবার, ঠিক আছে।
এই
রাইট, এই 2500 ধরো, 2500, 500 টাকা হইলে 500 কম, আর 100 টাকা হইলে 100 কম।
রাইট, কথায় যুক্তি আছে। হ্যাঁ 500 কম।
হ্যাঁ
না না সিস্টেমে রাখ আছে।
এই কত?
2500 ধরো।
আই 2500 2500 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 2500 আই ময়লাটা হালাই দাও 2500 2500 2500 2500 আই
ওটা কি কম না?
হ্যাঁ
2500 2500 2500
আর 8000।
আসলে পরে তুমি কেন?
2500 আই 2500 2500 2500 2500 আই 2500 2500
ইস রে, ইস রে,
এটার ভিতরেও
2500 2500 আই 2500 2500 2500
এ পুরিটা
17-18 কেজি মাছ হবে দর্শক।
আই 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 2500 আই 2600 2600 2600 2600 আই 2600 2700 2700 2700 আই 2700 2700 2700 2700 250 250 250 250 250 250 250 250 250
ওই বেটা
আড়িয়াল বিলের মাছ না ভাই?
250 250।
2900।
এ কটা এনে
ডাঙ্গার এই গজার এটা গজারা ডাঙ্গার মাছ আড়িয়াল বিলের।
আয় 2900 2900 3000 3000 3000 আয় 3000 3000 3000 3000 1 2 2.5 2.75 1 2 2.5 2.75 সাদালে 3 সাদালে সাদালে
এটি পালা না কইলাম ডাক দিয়েন আপনারা। এই আরেক দাগ আসলো দেখেন।
এ দেখছো এই যে ময়লা। হ্যাঁ ময়লা, এই যে ডেঙ্গা
হ্যাঁ, ডেঙ্গার মাছ, ডেঙ্গার খেয়ে দেওয়া মাছ দর্শক।
এই কত? 1500 আই 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600
আর 1600
এই আড়িয়াল বিলেও কিন্তু কিছু তেলাপিয়া মাছ আর কি পাওয়া
1700 1700
1800।
যায়।
1800 1800 1800 1800 1900 1900 1900 1900 আই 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 1900
এগুলা প্রাকৃতিক ভাবে বড় হয় বিলের খাবার খেয়ে, দু একটা আর কি থাকে।
আর 2000 পরে তো নিমে খাওয়া দে।
2000 2000 2000 2000 আই 2000 2000 2000 2000 2000 2000 আই 2000 2000 2000 2000 2000 আই 2000 2000
কটা আনছো? 10টা।
হ্যাঁ দোস্ত, ভালো আছো?
2000 2000 2000 2000 আই 2000 2000 2000 2000 আই 2100 2100 2100 2100 2100 2100 আই 2100 2100 2100 2100 আই 2100 2100 2100 2100 2100 আই 2100 2100 2100 আই 2200 2200 2200 2200 2200 আই 2200 2200 2200 2200 আই 2200 2200 2200 2200 আই 2200 2200 2200 1 2 2.5 2.75 1 2 2.5 2.75 রহিম 3
কেমনে খাওয়া পরে কেমনে 500 মাইনাস দিবে 500 খালি পরে তো নিয়ে কই দিতে পারে।
রহিম মামু 3 2000।
2000
যাও রহিম মামু,
আর নাই, আর নাই।
2000 রহিম।
পৈরত্রে খাওয়া গা যাও। পৈরতের লেপায় গেছে এক দাগ, দাগের দাগ শেষ।
যান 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 যান
যান যান আপনারা ব্যাপারী মানুষ।
দৌড়েন।
এই যে দেখেন দর্শক, খোরাকি, পাঁচ
খোরাকি এডি
এখানে খুঁড়া কি নাই?
মিশালি খোরাকি,
খোরাকি
এডি খোরাকি।
এটাই খোরাকি।
এডি খোরাকি।
ওই গোপাল গেলি কই? খোরাকি দেখিস আলম দিন না নেয়ার পারে।
খোরাকির দাম উঠবে দর্শক।
হ্যাঁ
আমি নিম না তোরা নেগা।
নেবে।
এই মাছগুলো নিলে আপনাদের আর কি লাভ হবে, একদম পাঁচ মিশালি পাঁচ পাবেন সব, একদম এ থেকে জেড পর্যন্ত মাছ এখানে থাকে দর্শক।
আয় কত ক
কতক্ষণ?
এই দুটো পরে থাকলে গোয়া হয়ে
হ্যাঁ, এটার খোরাকি নাই, সবাই
এই কও
এই তুই পরে মাছ না রোকে।
ডাইকা নেন। এটা নাজিম ভাইয়ের খোরাকি না?
আই 2000 2000 22 2500 2500 2500 2500
এই যে নাজিম ভাই দেখেন
2700
2700 2700 2700 আই 2700 2700 2700 2700
সারাদিন কষ্ট করার পর এই কটা মাছ সে পাইছে।
দাম বাড়ে বুঝেন নাই?
3100 আই 3100 3100 3100 3200 3200 আই 3200 3200 3200 3300 3300 আই 3300
3200।
হোল নাই, হোল কো।
3300 3300 3300 আই 3300 3300 আই 3300 3300 3300 হল নাই কইছে গাড়া 3300 3300 আই 3300 3300 3300 3300 আই 3300 3300 3300 আই 3300 3300 3300 আই 3300 3300 3300 আই 3300 3300 3300 3300 আই 3300 3300 3300 3300 আই 3300।
3300, এটা নগদ টাকা দর্শক।
হ্যাঁ টান দেন, টান দেন,
বাদল ভাই।
টান দেন, টান দেন
হ্যাঁ টান দেন।
বাদল ভাই। 3300 বিক্রি হলো।
বাদল ভাই এটা নগদ দেন।